আসসালামু আলাইকুম। এটা বাইন্যান্সের Megadrop, মানে এটা চতুর্থ লাইভ আর কি। সো ইভেন্টটা চলবে আপনার 5 দিন। সো যারা করবেন তাহলে ফার্স্ট করে নিন। সো ফার্স্টে আপনি বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে চলে যাওয়ার পর কিছু পরিমাণ বিএনবি আপনি বাই করে নেবেন। বিএনবি 0.013 বাই করে নেবেন, এটা আপনার জন্য সর্বোচ্চ ভালো। 0.03 বাই হয়ে গেছে। আমি ওয়েব 3 থেকে মানে বিএনবি যেটা আছে ওইটা আমি নিয়ে নিব আর কি। দেন এখানে ক্লিক দিব, দেন এই রিসিভিতে যাব, অ্যাড্রেসটা কপি করে নিব, মানে বিএনবিএস অ্যাড্রেস আর কি, বিএসসি অ্যাড্রেস আর কি যেটা বলে। সো এখানে আমি আমার ওয়ালেটে চলে যাব, মানে এক্সচেঞ্জে চলে যাবো। এক্সচেঞ্জ চলে যাওয়ার পর আর then withdraw send withdraw on chain অ্যাড্রেসটা পেস্ট মারবো। দেন এখানে যে BEP20 যেটা আছে, প্রথম যেটা আছে এটা সিলেক্ট করে নেবেন। দেন ম্যাক্সে ক্লিক দিবেন, দেন উইথড্রোতে ক্লিক দিবেন, উইথড্রো কিন্তু মানে হয়ে যাবে। এখানে কোনো এই টু ফ্যাক্টর চাইবেন অবশ্যই, দেন উইথড্রো হয়ে যাবে। আর কথা হলো এখান থেকে কনফার্ম আপনার প্রফিট 10, 15, 20 ডলার আপনার শিওর হবে। সো মিস দেন না, প্রত্যেকে পার্টিসিপেট করার চেষ্টা করেন। যদি কোনো ধরনের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন। দেন এই যে এক্সচেঞ্জ আসার পর দেন এই যে এখানে আপনার এই যে Megadrop যে লেখাটা আছে না, এখানে ক্লিক দিবেন, অথবা এই মুড়ে আপনার যদি এখানে যদি না শো করে মুড়েতে ক্লিক দিয়ে আপনি Megadrop অপশনটা পেয়ে যাবেন। দেন আমি মেগাড্রপে ক্লিক দিব। দেন এই যে এটা অন গোয়িং আছে ক্যারানেল আর কি, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিলে দেন নিচে আসবেন, আসার পরে স্টার কুইস্ট যে লেখাটা আছে এখানে ক্লিক দিব। এখানে ক্লিক করলে স্টার নাও, এখানে ক্লিক দিলে আমাকে সরাসরি একটা তারা টাস্কে নিয়ে যাবে। টাস্ক সিম্বল যার সাথে আপনি ধরেন বিএনবি স্টেক করবেন, সাথে সাথে বিএনবি মানে উইথড্র দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। প্লাস এক্ষেত্রে আপনার এবারে ফিরে যাবো $1 মতো বা 50 সেন্ট, যাই হোক। স্টেক বিএনবি এখানে ক্লিক দিবেন। দেন ফার্স্টে ওয়ালেট কানেক্ট এতে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। Wallet connect, Binance wallet select করে নেবেন। ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখানে অ্যামাউন্ট দিবেন, তারা যেহেতু বলছে ধরেন 0.01, সো 111 দিবেন। দেন ডিপোজিটে ক্লিক দিবেন, মানে একটু হালকা পরিমাণ বেশি আর কি ডিপোজিটটা করবেন, এটা আপনার সর্বোচ্চ ভালো হবে আর কি। দেন এই কনফার্মেতে ক্লিক দিবেন, মানে টাস্ক কিন্তু ডান। এখন যদি আমি ভেকেতে যাই, করার সাথে ক্লিক করে বা আমি আমার আগের পেজে যদি এখানে আসি, দেন ভেরিফাই যদি ক্লিক করি, আশা করি আমার টাস্কটা ভেরিফাই হয়ে গেছে। সো ভেরিফাই টাস্ক কিন্তু কমপ্লিট, মানে আমার টোটালি আমি এই Megadrop এয়ারড্রপের জন্য আমি এলিজিবল। সো এখানে যে ভিউ কুইস্ট যে লেখাটা আছে এখানে ক্লিক করে আমি যে বিএনবিটা মানে লক করছি এটা আমি এখন উইথড্র করে নিব। দেন এই যে স্টেক বিএনবি যেটা আছে এখানে ক্লিক দিব। দেন এই যে উইথড্র যে লেখাটা আছে না, এই যে উইথড্র এখানে ক্লিক দিয়ে দেন ম্যাক্সেতে ক্লিক করে দেন উইথড্রতে ক্লিক করবো, দেন কনফার্ম।
উইথড্র কিন্তু মানে ডান। আপনার যদি দেখেন উইথড্র অলরেডি চলে আসছে। আর কথা হলো আপনি চাইলে আপনার যে বিএনবিটা আছে, দেন বিএনবি যে অলরেডি নিয়ে আসছেন, এটা আপনার স্পট অ্যাকাউন্ট ডিপোজিট করতে পারবেন। দেন এখানে ক্লিক দিবেন, দেন এইগুলো তো পারবেন, এই হ্যান্ডেতে ক্লিক দিবেন, বিএনবিটা সিলেক্ট করে নেবেন। এই সেন্ড অ্যামাউন্ট আপনি দিবেন 0.012, আমি একটু রেখে দিতেছি। দেন এই যে বিএনবি বাইন্যান্স ডিপোজিট আছে না, এখানে ক্লিক করে কনফার্ম বা কন্টিনিউতে ক্লিক করবেন, এটা আপনার মানে বাইন্যান্স স্পট অ্যাকাউন্টে চলে যাবে, এখান থেকে আপনি উইথড্র করে নেবেন। সো এতটুকু বলার ছিল। এরপর যদি কোনো প্রশ্ন অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আর আপনি চাইলে আমার চ্যানেলে জয়েন থাকতে পারেন, নিচে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবো, এই আর কি।